আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
হাসেম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
আচ্ছা, আপনি খামারের নামটা বলেন তো।
আমার খামারের নাম মোহাম্মদ আবুল হাসেম ডেইরি ফার্ম।
আবুল হাসেম ডেইরি ফার্ম। এই গ্রামের নাম কি?
গ্রামের নাম বারাবিল উত্তরপাড়া, উত্তরপাড়া নলুয়া বটতলা, থানা শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ।
বারাবিল উত্তরপাড়া, থানা শাহজাদপুর, সিরাজগঞ্জ। গাভী কতগুলো আছে?
গাভী এখন আছে গোটা ছয়েক আছে, ছয়টা আছে।
6টা। সবগুলো তো মাঝারি সাইজের নাকি?
মাজরা সাইজের আছে আর একটা গরু বড় আছে, দুটো গরু বড় আছে আর মাজরা।
দুইটা বড় আর মাঝারি। আর মোটামুটি কত লিটার দুধের গাভী আছে?
আমার কাছে এখন 20 প্লাস আছে, আর সর্বনিম্ন 14-15।
আর সবচেয়ে নিচে 14-15 থেকে 20 পর্যন্ত আছে, মানে মাঝারি গাভী সবগুলো।
হ্যাঁ, 20 প্লাস। হ্যাঁ, আর যে এটা হচ্ছে ফলেস্টিং ফিজিয়ান গরু, এটা দুই দাঁতের গরু, এটা গাভিন।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান। আমি দর্শক, হাসেম ভাই সাধারণত ওই 15 থেকে 14 থেকে 18, 20 এই ধরনের গাভী বিক্রি করে।
জি
প্রত্যেকটা গাভী দেখাবো, দরদাম সম্পর্কে জানাবো। আর খামারের ঠিকানা স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে হাসেম ভাইয়ের, আর খামারের ঠিকানা তো বলে দিচ্ছে, তারপরে আমি সংক্ষেপে বলে দিচ্ছি। এটা হচ্ছে গ্রাম বারাবিল, আবুল হাসেম ডেইরি ফার্ম, থানা শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ। এখানে আসলে আপনারা দেখে শুনে দরদাম করে গাভী ক্রয় করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই এক নম্বর যে গাভীটা দেখছি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টিক ফিজিয়ান, দাঁতে দুই দাঁত, দুই দাঁত,
হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত। দুই দাঁত। এটা কি বাচ্চা দিচ্ছে না দিবে?
বাচ্চা দেয় নাই, সপ্তাহ 10 দিন দেরি আছে, 10 দিন দেরি আছে।
মানে 7 থেকে 10 দিন এরকম সময় লাগবে।
জি,
দর্শক গাভীটি একটু ভালো দেখুন, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, এখনো দেয় নাই।
প্রথম বাচ্চা দিবে, এখনো দেয় নাই।
উলান টুলান আরো ভালো আছে। পার্সেন্ট কেমন আছে ভাই? কত পার্সেন্ট থাকছে?
এখানে পার্সেন্ট মনে করেন যে 85-90, একবার এক নাম্বার দেন জাতের গরু।
85-90। ভালো ভালো মানের একটা গাভী। আচ্ছা, এই গাভীর
মাথাটা দেন কত সুন্দর খোপালা মাথা।
মানে চোখগুলো গোলাপি।
হ্যাঁ, চোখগুলো গোলা, চোখগুলো নীল দেখেন।
আচ্ছা, তো এই গাভীটা ফুল দুধ নামলে বাচ্চা দেওয়ার পরে, যেহেতু প্রথম বাচ্চা, এটা তো একটা আপনাদের অভিজ্ঞতার উপর দুধ বলতে হবে।
জি জি, না হ্যাঁ বলেন।
কত লিটার দুধ আশা করতেছেন?
এটা তাও আমরা আশা করি যে 25 লিটার দুধ আসবে,
এটা 25 আশা করতেছেন। বাচ্চা দেওয়ার পরে ফুল দুধ নামলে 20-এর উপর থাকবে।
আশা করতেছি। আর সর্বনিম্ন প্লাস থাকবে 20 প্লাস থাকবেই, থাকবেই 25 20 প্লাস থাকবে।
আর টার্গেট আপনাদের আশা যে 25, 20 প্লাস থাকবে। আচ্ছা, দুই দাঁতের গাভী দর্শক, প্রথম বাচ্চা, এটা দুধের গ্যারান্টি কেউ দিতে পারবে না, তবে আপনারা খামার এসে দেখে শুনে আইডিয়া করে হাসেম ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
না,
ভাই, এই অবস্থায় যদি গাভীটা কেউ নেয়, দাম কত রাখবেন?
এই অবস্থায় যদি গাভীটা কেউ নেয়, দাম চাইলে তো 3,60,000
আচ্ছা, 3,60,000 হলো চাওয়া দাম।
চাওয়ার দাম,
আর যদি মানে একটু কম বেশি হবে নাকি?
কম বেশি হবে, এটা দাম আলোচনা সাপেক্ষে দরদামে কিছু কম বেশি হবে।
দরদাম করে নিতে, দরদাম করে নিতে পারবে। প্রিয় দর্শক, ভাইয়ের দাম চাইছে 3,60,000 টাকা, তবে আপনারা দরদাম করে নিতে পারবেন। হাসেম ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা খামারে যোগাযোগ করে আসবেন বা ভাইয়ের সাথে কথা বলে গাভী ক্রয় করবেন। দর্শক, অনেকগুলো গাভী আছে, সাথে থাকুন।
ভাই সিরিয়ালে যে 2 নাম্বার এই গাভীটা, এটা কি জাতের গাভী?
জি ভাই বলেন। এটা ফিজিয়ান জাতের গাভী, ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। এটা কয় দাঁত?
এটা দাঁতে 6 দাঁত, সেকেন্ড বাচ্চা।
6 দাঁত। সেকেন্ড বাচ্চা দিছে না দিবে ভাই?
জি, বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা আছে কোনো।
বাচ্চা ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাদের বয়স 15 দিন।
কতদিন হয়েছে বাচ্চাদের বয়স? আজ 15 দিন। তাহলে দুধ কতখানি আসছে?
দুধ এখন 18-19 এরকম আসছে।
দুই বেলা 18-19 দহন করে দিতে পারবেন।
হ্যাঁ, দোহান করে।
দুই বেলা 18-19।
জি,
আচ্ছা, যেহেতু ষাঁড় বাচ্চা, বাচ্চা সুস্থ আছে, মাও সুস্থ আছে।
বাচ্চা সুস্থ আছে, মাও সুস্থ আছে।
আচ্ছা, এই অবস্থায় যদি কোন দর্শকের গাভীটা নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
এই গাভীটার দাম পড়বে 240।
মানে 2,40,000 টাকা।
হ্যাঁ, 2,40,000।
আর দুধ হবে কতখানি বললেন?
দুধ 20 প্লাস থাকবে, এখন 18-19 আসছে আর কি।
18 আপনার দুধ দহন করে দিবেন আর কি, কিন্তু 20 প্লাস থাকবে।
হ্যাঁ জি, 20 প্লাস থাকবে।
দর্শক, এই গাভীটির দাম চাইছেন ভাই, দাম চাইছেন হলো 2,40,000 টাকা।
40।
2,40,000 টাকা, 18-19 লিটার দুধ এখন আছে, সেকেন্ড বাচ্চা। তারপর আপনার খামার এসে দুধ দহন করে নেবেন। তারপরে যে দাম চাইছে অ্যাকুরেট না, এখানে দাম কম বেশি হবে, কম বেশি হবে, দরদাম করে নেবেন।
একটু হালকা কিছু কম বেশি করা যাবে।
স্ক্রিনে হাসেম ভাইয়ের নাম্বার থাকবে। তো দর্শক, আরো কিছু গাভী আছে, সাথে থাকুন। হাসেম ভাই, সিরিয়ালের 3 নাম্বার, এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা ফিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান।
ফিজিয়ান।
এটা কি বাচ্চা দিছে না দিবে?
এটা বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কতদিন হয়েছে ভাই বাচ্চাদের বয়স?
এটা বাচ্চাদের বয়স আর 4 দিন।
আজকে 4 দিন। 4 দিনে আপনার দুধ কতটুকু আসছে ভাই?
দুধ এখন 13-14 লিটার আসছে, 13-14 আসছে।
13-14। 13-14 আছে, আর একটু কি বাড়বে?
হ্যাঁ পারবে তো, এটা দুধ আসবে 17-18 দুধ আসবে।
এটা কয় দাঁত?
এটা দাঁতের 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতে এটা কি প্রথম না সেকেন্ড?
প্রথম, এটা প্রথম।
প্রথম, প্রথম। তাহলে এটার দাম কেমন চাচ্ছেন এই অবস্থায়?
এটার দাম পড়বে 2,30,000। 30,000।
2,30,000 হলে এটা নিতে পারবে।
জি, কিছু হালকা কিছু কম বেশি হবে আর কি।
দরদাম করলে কিছুটা কমবে ভাই, কমবে। দর্শক, দরদাম করলে একটু কমে আসবে। হাসেম ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, আপনারা কথা বলে নেবেন।
জি জি ভাই বলেন।
ভাই, এটা হলো সিরিয়ালের 4 নাম্বার।
4 নাম্বার।
এটা কি জাতের গাবে?
এটা হলো সিন্ধির সাথে ফিজিয়ানের ক্রস।
সিন্ধির সাথে ফ্রিজিয়ান ক্রস।
জি না, বাচ্চা দেয় না, প্রেগনেন্ট।
বাচ্চা দিচ্ছে না দিবে? এটা কয় দাঁত?
এটা দাঁতে 4 দাঁত, প্রথম বাচ্চা।
4 দাঁত। প্রথম না সেকেন্ড? প্রথম। কতদিন লাগবে?
তা তো 15 দিন,
15 দিনের ভিতরে বাচ্চা দিবে না?
15 দিন লাগবে।
আচ্ছা, প্রথম বাচ্চা কেমন দুধের আশা করতেছেন?
এটা দুধ আসবে 18-19 লিটার দুধ আসবে।
মানে 18-র মতো আশা করতেছেন।
জি
আচ্ছা, 18 লিটার দুধের তো ভাই কম না, অনেক দুধ, অনেক দুধ।
না, কম আসবে না, বেশি তারা কম আসবে না।
আচ্ছা, মানে গাভী ছোট হলেও 18 লিটার দুধ অনেক দুধ।
না যাবে, দাঁত আছে তো গাভি।
এই গাভীটা যদি এই অবস্থায় কোনো দর্শকের দাম কেমন পড়বে?
এই গাভিটা এই অবস্থা নিলে দাম পড়বে 210।
2,10,000। কিছুটা আলোচনা করতে পারবে,
আলোচনা খুব সামান্য কিছু কম বেশি হবে।
করতে পারবে। দর্শক দর দাম করে নিতে পারবেন। আর হাসেম ভাইয়ের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নেবেন।
সর্বশেষ গাভী, এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান, হলস্টিক ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা কি বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছে, জি বাচ্চা দিছে আজকে 8 দিন।
বাচ্চা দিছে। কতদিন? 8 দিন। কি বাচ্চা?
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। প্রথম বাচ্চা না সেকেন্ড বাচ্চা?
এরা সেকেন্ড, দাঁতে 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁত। সেকেন্ড বাচ্চা। দুধ কতখানি পাচ্ছেন ভাই?
এখন দুই বেলা সকালে 8টা 14 লিটার দুধ আসছে, 14 আসছে, বাড়বে, একটু বাড়বে।
14 আসছে। আর একটু কি বাড়বে ভাই? আর একটু বাড়বে। আচ্ছা, এই গাভীটা যদি এখন কোনো দর্শক নিতে চায় কেমন দাম রাখবেন?
এই গাভিটার দাম পড়বে 195,
1,95,000।
95।
দর্শক, এই গাভীটির দাম পড়বে 1,95,000 টাকা। দুধ দহন করে দিবেন ভাই কতটুকু বললেন?
এখন আমি 14 লিটার পর্যন্ত দোয়া দিতে পারবো,
14 লিটার দুধ এখন দহন করে নিতে পারবেন। তারপরে দরদাম করলে কিছুটা কমে আসবে, যাই কমুক কমে আসবে।
কিছুটা হালকা কিছু কম বেশি আছে।
ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
মানে 01721
01721
33 86 38।
338638। এই নাম্বার যোগাযোগ করলে আপনারা হাসেম ভাইকে পাওয়া যাবেন।
জি আমার
আর খামারে এসে দেখে শুনে নেবেন। এছাড়াও আপনাদের যে ধরনের গাভী লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করলে সংগ্রহ করে দেবে।
জি
আর এইগুলো কি ভাই এই গাভীরই বাচ্চা নাকি এগুলা বিক্রি করবেন?
না, এগুলো আবার বিক্রি করবো, এগুলো অন্যদের খানা।
বাচ্চা বিক্রি করবেন।
জি এ বাচ্চাগুলোর বয়স হলো 4 মাস 5 মাস,
বয়স কত দিন? একটু উঠাই দেন। 4 মাস 5 মাসের বাচ্চা। আচ্ছা, দুটাই কি মেয়ে বাচ্চা?
দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা একটু বড় আছে।
এটা একটু বড়, এটা একটু ছোট।
পার্সেন্ট তো দুটাই মাশাআল্লাহ খুব ভালো পার্সেন্ট আছে, ভালো পার্সেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, পার্সেন্ট খুব পার্সেন্ট, একবারে 100-100%।
এখন কি দুধ ছাড়া চলবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুধ ছাড়া তো দানাদার খাবার খায়, সব ধরনের খাবার খায়।
মানে দানাদার খাবার আর খ্যার খাইলে হবে, সব ধরনের খাবার খায়। আচ্ছা, এটা কেমন মানে একটা আইডিয়া করতেছেন, পার্সেন্ট কেমন হবে?
পার্সেন্ট 100 তো 100, এটা 90%, সব পার্সেন্ট 90।
খুব ভালো পার্সেন্ট আছে না? আচ্ছা, এই বকনাটা যদি কেউ নিতে চায় দাম কেমন রাখবেন?
এই পার্সেন্ট নিলে দাম পড়বে 55,000,
এটা 55,000। আচ্ছা দর্শক, আর এই যে এটা আছে একটু বড় আছে, এটা একটু পার্সেন্টও ভালো আছে, 60,000 এটা না?
এটা নিলে 60,000। <coughs> জি
দর্শক, এই বকনাটার দাম চাইছে 60,000 টাকা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। তবে ওটার চাইতে দর্শক এইটার চাইতে এটা জাতমান পার্সেন্ট অনেক ভালো আছে। যাই হোক, যদি পছন্দ হয় হাসেম ভাই নাম্বার যোগাযোগ করে গাভী সংগ্রহ করবেন। তো দর্শক আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। হাসেম ভাই, এরপরের ভিডিওতে ইনশাল্লাহ আবার দর্শকদের দেখাবো। দর্শক।
আচ্ছা, আল্লাহ হাফেজ।